মিগ টোয়েন্টি নাইন শব্দটি বাংলাদেশে বেশ পরিচিত, কেননা এই নামে বাংলাদেশে জঙ্গি বিমান আছে। শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশের বহরে রয়েছে এই বিমান। মিগ টোয়েন্টি নাইন রাশিয়ার তৈরি একটি চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমান। নির্ভরযোগ্য কার্যক্ষমতার জন্য এর ডাকনাম রাখা হয় ফালক্রাম। সত্তর দশকের প্রথম দিকে মিকোয়ান ডিজাইন ব্যুরো এই জঙ্গি বিমানের নকশা তৈরি করেন। উনিশশো তিরাশি সালে তৎকালীন সোভিয়েত রাশিয়ার বিমান বাহিনী বহরে এই বিমান যুক্ত করা হয়। মিগ টোয়েন্টি নাইনের সর্বোচ্চ গতি ঘন্টায় দুই হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার। এটি একবারে চোদ্দোশো তিরিশ কিলোমিটার দূরত্বে যেতে পারে। কমব্যাট রেঞ্জ অর্থাৎ অস্ত্র দিয়ে এটি সাতশো থেকে নয়শো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। মিগ টোয়েন্টি নাইন নিশ্চিতভাবে সতেরো কিলোমিটার উচ্চতায় উঠতে পারে। প্রায়শই এটি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় আঠারো বা উনিশ কিলোমিটার পর্যন্ত। দীর্ঘ সতেরো মিটার, উচ্চতা পনেরো ফিট ছয় ইঞ্চি, খালি অবস্থায় ওজন এগারো হাজার কেজি, বোঝাই অবস্থায় ওজন ষোলো হাজার আটশো কেজি, সর্বোচ্চ উড্ডয়ন ওজন একুশ হাজার কেজি। বিমানটির শক্তির উৎস দুইটি Klimov R D thirty three K after burning turbofan. বিমানটি তৈরি করেছে রাশিয়ার মিকোয়ান নামের একটি প্রতিষ্ঠান। এই বিমানে ক্লিমভ আরডি থার্টি থ্রি মডেলের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। মিগ টোয়েন্টি নাইন চতুর্থ জেনারেশনের সুপারসনিক জেট ফাইটার। সোভিয়েত ইউনিয়নের তৈরি জেট ফাইটারের মধ্যে সবচেয়ে আলোচিত মিগ টোয়েন্টি নাইন। এটাকে সোভিয়েতের স্টেট অব আর্ট হিসাবে বিবেচনা করা হয়। বিমান সকল প্রকার আবহাওয়ায় ব্যবহারে উপযোগী। এটি ভূমিতে হামলার জন্য উপযোগী। দীর্ঘদিন ইউরোপিয়ান কান্ট্রিগুলোর ফিয়ার ফ্যাক্টর ছিল এই MiG twenty nine. MiG twenty nine বিমানে বেশ কয়েকটি যুদ্ধাস্ত্র রয়েছে। এর মধ্যে অন্যতম one X thirty three millimetre G S H thirty one কামান, যাতে ওয়ান ফিফটি রাউন্ড গোলা রয়েছে। আরেকটি অস্ত্র হচ্ছে সর্বোচ্চ তিন হাজার পাঁচশো কেজি ওজনের অস্ত্র, ছয়টি anti aircraft missile. MiG twenty nine বিমান ব্যবহারকারীর দেশের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। বর্তমানে বিমানটি ব্যবহার করছে Bangladesh, Algeria, Azerbaijan, Belarus, Bulgaria, Cuba, Eritrea, Bharat, Iran, Malaysia, Peru, উত্তর Korea, Poland, Russia, Slovakia, Syria এবং ইউক্রেন। উনিশশো সাতাত্তর সালে মিগ টোয়েন্টি নাইন উড্ডয়ন করলেও এর বাণিজ্যিক উৎপাদন শুরু হয় উনিশশো তিরাশি সালে। বর্তমানে সারা পৃথিবীতে এই বিমানের সংখ্যা ষোলোশো এর বেশি, যার বেশিরভাগ ব্যবহারকারীর রাশিয়া। মিগ টোয়েন্টি নাইনের জনপ্রিয়তার পরে রাশিয়ার বিমান উৎপাদনকারী প্রতিষ্ঠান মিকোয়ান মিগ সিরিজের আরও বিমান তৈরি করে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।